শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সাথে হাজির হলাম আপনাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা আপনাদের সাত কলেজের নতুন আপডেট নিয়ে। তো এই নতুন আপডেটটি আপনাদেরকে গতকাল দেওয়ার কথা থাকলেও আমি একটু ব্যস্ত থাকার কারণে সেটা আপনাদেরকে দিতে পারিনি। এবং আমি জানি যে আপনারা অনেক শিক্ষার্থী কিন্তু ঢাকার এই সাতটি কলেজে কিন্তু অ্যাপ্লাই করার জন্য অপেক্ষা করছেন এবং আপনারা আমাদেরকে প্রায় প্রশ্ন করে থাকেন যে ভাই আমাদের নতুন ভর্তি সার্কুলার কবে দিবে। তো আপনাদের এই বিষয়ে কিন্তু নতুন আপডেট রয়েছে। তো আমি আপনাদেরকে পূর্বে যেমনটি বলেছিলাম যে আপনাদের ঢাকা এই সাতটি কলেজ কিন্তু এখন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে কিন্তু নেই। এই সাতটি কলেজ কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হয়ে গিয়েছে এবং ঢাকার এই সাতটি কলেজ নিয়ে কিন্তু এখন ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা Dhaka Central university কিন্তু গঠন করা হয়েছে। এবং সেই কারণে কিন্তু এখন এই সাতটি কলেজের একটি নতুন কাঠামো কিন্তু তৈরি করতে হচ্ছে। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের একটি নতুন কাঠামো কিন্তু এখন গঠন করা হবে এবং এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু এখন একটি নতুন প্রশাসন কিন্তু এখন গঠন করা হবে। তো সব মিলিয়ে কিন্তু তাদের নতুন ভর্তি সার্কুলার প্রকাশ করতে একটু দেরি হচ্ছে, কিন্তু আপনারা আশা রাখতে পারেন যে আপনাদের এই নতুন ভর্তি সার্কুলার সাত কলেজের এই মে মাসেই কিন্তু প্রকাশ করা হবে। তো আমরা যে বিষয়টি আপডেট জানতে পেরেছি সেটি হচ্ছে আপনাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এখন একটি নতুন অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে, কিন্তু এই প্রশাসন এখনও গঠন করা হয়নি। আপনাদের নতুন অন্তর্বর্তী প্রশাসন গঠনের কাজ চলছে এবং আপনাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য অন্তর্বর্তী প্রশাসন গঠন করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি মিটিং অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো জনপ্রশাসন মন্ত্রণালয়ের মিটিংটি অনুষ্ঠিত হলে কিন্তু সেখান থেকে আপনাদের নতুন অন্তর্বর্তী প্রশাসন কিন্তু এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য গঠন করা হবে এবং নতুন অন্তর্বর্তী প্রশাসন গঠন করার পরে কিন্তু আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম কিন্তু চালু করা হবে এবং নতুন এই অন্তর্বর্তী প্রশাসনের অধীনেই কিন্তু ভর্তি সহ অন্যান্য কার্যক্রম কিন্তু পরিচালনা করা হবে। তো আমরা অপেক্ষা করছি যে কবে নতুন অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে, তো আপনাদেরকেও কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এবং আরেকটি বিষয় আপনারা আমাদেরকে প্রায় প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা যারা পূর্বে সাত কলেজে আবেদন করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হওয়ার পূর্বে আমাদের এখন করণীয় কি? তো আমি আপনাদেরকে আগেও বলেছি এবং আবারও বলছি যে আপনাদের জন্য কিন্তু এখনও অফিসিয়ালি কোনো কিছু বলা হয়নি, কোনো নির্দেশনা কিন্তু দেওয়া হয়নি। তো যখন আপনাদের জন্য অফিসিয়ালি কোনো কিছু বলা হবে, নির্দেশনা দেওয়া হবে, তখন আমরা আপনাদেরকে আপডেট দিব। এবং আমরা জানতে পেরেছি যে পূর্বে যখন সাত কলেজের নতুন ভর্তি সার্কুলার প্রকাশ করা হয়েছিল তখন কিন্তু প্রায় একত্রিশ হাজার একশো একজন শিক্ষার্থী কিন্তু আবেদন করেছিল। তো সে অনুযায়ী আপনারা যেসব শিক্ষার্থী পূর্বে সাত কলেজে আবেদন করেছিলেন তাদের সংখ্যাও কিন্তু কম না। তো আপনাদের জন্য কিন্তু অবশ্যই নির্দেশনা দেওয়া হবে, আপনাদের করণীয় সম্পর্কে কিন্তু নির্দেশনা অবশ্যই দেওয়া হবে এবং যখন আপনাদের জন্য অফিসিয়ালি কোনো নির্দেশনা দেওয়া হবে তখন আমরা অবশ্যই আপডেট দিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত এবং আপনাদের সাত কলেজের বিস্তারিত ভর্তি তথ্য নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারবেন। ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। এবং আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে এবং ভাইকে সাপোর্ট করার জন্য অবশ্যই ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।